Hili customs station, এখানে আপনি ইতিমধ্যে জানেন যে ইন্ডিয়ান সরকার কিছু পণ্য বাংলাদেশ থেকে রপ্তানি নিষিদ্ধ করছে। তার মধ্যে হলো readymade garments, fruit and food flavoured carbonated drinks, processed food items, cotton, cotton waste, plastic, PVC, finished goods এবং উড ফার্নিচার। এগুলা মানে তারা বাংলাদেশ থেকে আমদানি নিষিদ্ধ করেছে। তবে আমাদের এই হিলি স্টেশন দিয়ে কিন্তু এই পণ্যগুলা রপ্তানি হয়নি। আর এখানে যেই পণ্যটা রপ্তানি হতো সেটা হলো রাইস ব্র্যান ক্রুড অয়েল, সেটাও ইতিমধ্যে রপ্তানি হচ্ছে না। আর আমাদের এই স্টেশন দিয়ে নর্মালি যে পণ্যগুলো আমদানি হয় সেটা ম্যাক্সিমামই মশলা জাতীয় পণ্য, যেমন জিরা, জিঞ্জার, পশুখাদ্য ইত্যাদি। আর আপনার ধরেন আমদানি বর্তমানে আসলে পরিমাণ এই স্টেশনে কমে গেছে। আগে যে পরিমাণে আমদানি হতো এখন তার অনেক পণ্য কমে গেছে। একটাই কারণ যে আসলে আমদানিকারকরা এলসি হয়তো ওইভাবে করে না, আর সেটা আমদানিকারকরাই বলতে, মানে ভালো বলতে পারবেন। তবে এখানে যে আমদানিকৃত পণ্যগুলো আসে, এখানে আমাদের প্রধান ফোকাসটা থাকে এরকম যে যেই ধরনের পণ্যই আসুক না কেন, আমরা পোর্টে ঢোকার সাথে সাথে সেটাকে বিএল করা, তারপরে এক্সামিন করা, অ্যাসেসমেন্ট করা, যাতে বাজারে কোনো অস্থিতিশীল তৈরি না হয় এবং যত তাড়াতাড়ি আমরা ভোক্তার কাছে মানে পৌঁছাতে পারি পণ্যগুলো, সেই ব্যাপারে আমরা নর্মালি এখানে কাজ করে থাকি। এখানে গত অর্থ বছর যে এপ্রিল পর্যন্ত যে পরিমাণ রাজস্ব আসছে, এই অর্থ বছরে প্রায় 55% রেভিনিউ আমাদের কম আছে এখন পর্যন্ত। তবে আমদানির পরিমাণ যদি বাড়ে, তবে আমাদের রেভিনিউটার হয়তো লক্ষ্যমাত্রা আমরা আদায় করতে পারবো।
বন্দর দিয়ে ইদানিং আমদানি রপ্তানির কার্যক্রম একটু ব্যাহত হচ্ছে, গাড়ি ঘোড়ার পরিমাণ কমে গিয়েছে। কিছুদিন আগেও যখন চালের অনুমোদন ছিল, 170-80 গাড়িও ঢুকেছে। এখন আমদানি সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে, এখন 17টা গাড়িও ঢুকছে। আসলে আমাদের এখানে পেঁয়াজের অনুমোদনটা পাচ্ছি না, আর মাঝখানে ভুসি রপ্তানি করতো ভারত, ভুসিটাও বন্ধ করে দিয়েছে। আর আমাদের এখানে পূর্বে অনেক পাথরের কাজ হতো, ইদানিং পাথরটাও বন্ধ। এসব কারণে আমদানিতে হাকিমপুরে আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছে।
আর আগামীতে জুনে বাজেটের একটা ব্যাপার থাকে, এই বাজেটকে কেন্দ্র করেও আমদানিকারকরা তাদের সামনে পণ্যের উপরে কি ধরনের ট্যাক্স আসবে সেটার জন্য ব্যবসায়িকরাও একটু অপেক্ষা করছে জুনে বাজেটটা, তারা বাজেটটার উপর নির্ভর করেই পরবর্তীতে আবার আমদানি রপ্তানি কার্যক্রম শুরু করবে। আর আমাদের দ্বিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে যদি আমদানি রপ্তানি কার্যক্রম চালু করা যায়, সেটা হাই কমিশনের মাধ্যমে বা রাজস্ব বোর্ডের মাধ্যমে, যদি বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমেও যদি দ্বিপাক্ষিক বৈঠক করে আমদানি রপ্তানি ভারতের সঙ্গে কথা বলে যদি বৃদ্ধি করা যায়, তাহলে আমাদের হাকিমপুর স্থলবন্দর দিয়ে আগের মতোই কার্যক্রম হবে, আমদানি রপ্তানি চালু থাকবে।